আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল মাহমুদ, বিসমিল্লাহ পলিপাস অ্যান্ড হিজামা থেরাপি সেন্টার ও আয়ুর্বেদিক চিকিৎসালয়ের পক্ষ থেকে আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটা হলো যৌন দুর্বলতা। যাদের যৌন সমস্যা হয়েছে, অর্থাৎ অতিরিক্ত মাস্টারবেশন করে, এছাড়াও আপনার বদ অভ্যাসের কারণে আপনার পেনিসগত সমস্যা হয়ে গেছে, আগা মোটা গোড়া চিকন, এই সমস্ত সমস্যা হয়ে গেছে, তাদের জন্য মূলত এই আলোচনাটি। যাদের পেনিসগত সমস্যা বা লিঙ্গ ছোট, তাদের জন্য আমরা নিয়ে এসেছি দুইটি প্রোডাক্ট। একটি হলো প্যানেস অয়েল আর একটা বিগ প্যানেস 3XL। এই দুইটি প্রোডাক্ট আপনার যৌন জীবনের এক নতুন আবিষ্কার নিয়ে আসবে ইনশাআল্লাহ। তাই আর দেরি না করে এখনই আমাদের এই দুইটি প্রোডাক্ট অর্ডার করুন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে।